ভাইয়া লাগবে না, আপনি রেখে দেন, আমার লঞ্চ ছেড়ে দিচ্ছে। লঞ্চের মালিক কি আমার শ্বশুর লাগে যে তোর লেগে 20 মিনিট লঞ্চ বসে থাকবো?
মাইয়া
তুই কোনো কথা কইস না, তুই জিনিস খেয়ে ফিনিশ।
আমার।
তোর মানে?
আচ্ছা আয় দেখতে আসিব আয়।
আপনি কি একা?
বেটা বলো তো আমরা তুই আশপাশে কি কেউ না একা আপু সিঙ্গেল তাই না?
তুই কথা কইস না, তোর কথা হয় না। কোথায় যাচ্ছেন?
আমিও তো বরিশাল যাচ্ছি।
ও মাই গড, আমরা তো সেখানে যাচ্ছি, তিনজন মিলে আড্ডা দিতে দিতে গেলাম, মজা হইলো।
আরে না, তিনজন পাইলি কই, আমরা দুইজন, আমি শাওন।
আমরা
রাশেদ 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 কইতাছি তো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল।
তাও চাচা।
চাচা মানে আপনারা কারা?
দেখছো মামা, এটা হলো যে আপুর দাদা তাই না? আসসালামু দাদা।
আসসালামু আলাইকুম।
কি আবল তাবল কথা বলছো? এটা আমার গার্লফ্রেন্ড।
আল্লাহ রে আল্লাহ।
মরিস না।
গার্লফ্রেন্ড ছিল, এখন ফিয়ন্সে। এক সপ্তাহ পর আমাদের বিয়ে।
কেমনে মানে হয় এটা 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 পারে না ওইটা।
তুমি আমার দাড়ি দেখে বলতেছো? আরে মিয়া, আমার এই জান্টুসটা দাড়ি পছন্দ করে, এই জন্য আমি সিঙ্গাপুর থেকে কালার করে নিয়ে এসেছি। বাংলাদেশে এই কালার হয় না।
চুলগুলো মনে হয় হাইলাইট করো। Sorry sorry sorry.
এইটা যে সিডর হলো না, তখন আমি বরিশাল ছিলাম, জাস্ট উপর দিয়ে একটুখানি গেছে, কিন্তু আমার জান্টুস সেটা পছন্দ করে, এই কারণে আমি এটার কোনো ট্রিটমেন্ট করি না।
তখন কি কয়টা হইছিল আপু?
এখন থেকে আমরা চুলের এই কাটিং দিব, চুলমুল হালাই দিব রে, ভাল লাগে না।
আর তুমিও এসব চ্যাংরা পোলাপের দিকে তাকাও কেন? এই যে এরকম মধ্যম বয়স্ক মার এদের দিকে তাকে।
রাস্তায় বসে আছেন কেন? সরেন।
বেটা খারাপ জিনিসটা ওটা আমার।
থাপড়ায় তোর গাল দেখা মানে ভালালাম।
আমিও।
তুই মানে তুই কি তুই 2G, আমার মতো 5G থাকতে তোর মতো 2G আমি কি করবো? তোর তো কথাই আটকায় যায়।
মামা শুন, আমি পারবো না, এটা আমি বুঝে গেছি, কিন্তু আমার এই মাইয়ার ঝামেলা মনে হইতেছে, তুই যাইস না। দেখে তুই দিবি সেটিং এ, এর মধ্যে মাইয়ার কি হবে জানো? সুগার দিলে আব্বা চাচা আয়া বড় আয় তোর গাড়াই দিছে, তখন কি করবি?
তোর বাচ্চা তোর মনটা চাইতেছে যাওয়ার পথে অলক্ষী লাগাবি না। হাই
মামা একটা চা দেন তো।
হাই।
সরি, তখন আপনার সাথে কথা বলা হয়নি।
আসলে আমি একটু প্রবলেমে ছিলাম তো।
প্রবলেম? কি প্রবলেম?
এই লঞ্চে আমি একা।
একা একা কেন?
বাবা আমাকে বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি এখন বিয়ে করবো না, পড়াশোনা করতে চাই।
আপনি এখন থেকে কিন্তু আর একা না।
আঙ্গুলগুলা খালি। এবার ঢাকায় যায় আমাকে 4টা আংটি কিনে দিব। হালার পাগল।
ভুল করা লাগবে না। আরে একটু আগেই দিছি, আবার 100 টাকা।
No no no, 100 lady, beautiful lady. 500 500 500 500 দেন, বমি করে দেন।
500 আমি এমন সবসময় দেই, মানে আমার কাছে কোনো বিষয় না টাকা আসলে। ওই 100 পুরোটা নিয়ে যাবে।
ওই যে আপনার বাবা আপনার সাথে বিয়ে ঠিক করছে, কি করে?
সরকারি চাকরি করে, কিন্তু ঝামেলা অন্য জায়গায়। বয়স একটু বেশি, মেন জায়গাতে সমস্যা।
বয়স একটু বেশি হলে তো মেন জায়গায় সমস্যা হবেই।
আচ্ছা বলুন তো, এই বুড়ো মানুষটাকে কি বিয়ে করা উচিত আমার?
অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। কারণ আপনি দেখতে বলিউডে কাজলের মতো।
আপনার লাগবে শাহরুখ খান।
তাই নাকি?
মানে আপনি ব্যাপারটা মনে বুঝতে পারেন। আপনি হলেন কাজল, কাজলের মতো শাড়ি পরে এভাবে আঁচল উড়িয়ে উড়িয়ে হাঁটতেছে, পিছন থেকে শাহরুখ খান স্টাইলে হেঁটে হেঁটে এসে আপনাকে থাপ করে জড়িয়ে দেবে। ব্যাপারটাই তো অন্যরকম। একটু ইমাজিন করেন।
তো কোথায় পাবো সেই শাহরুখ খানকে?
শাহরুখ খানকে তো আর পাবেন না, আশেপাশে যদি বুঝেন তাহলে শাহরুখ খানের মতো কাউকে পাবেন।
সরি।
আমার একটু কল আসছে, কথা বলে।
মানে আমি বলছিলাম যে এত বড় একটা ব্যাগ, আপনার কষ্ট হয় না?
এটার ভিতরে আমার বই, জামা কাপড় সবকিছু তো, এই জন্য একটু বড়।
বুঝছস না মামা, স্টুডেন্ট তো ব্রিলিয়ান্ট।
তাই না? বড় ব্যাগ তো লাগবেই, কিন্তু সেটা বই অথবা কাপড় ক্যারি করার জন্য, মাদক দ্রব্য ক্যারি করার জন্য।
মানে কি? ইংলিশ পাগল কি বলতেছে উল্টা পাল্টা?
এই ইংলিশ পাগলের নাম Sheikh Sadiq, senior inspector, DB police. Arrest them.
দেখেন, আপনার কোথাও ভুল হচ্ছে। রাশেদ এমন ছেলে না, ও আমার বন্ধু, আমি ওরে খুব ভালো করে চিনি, ও সহজ সরল একটা ছেলে।
Exactly, this is the point. এই সহজ সরলতাই ওর একটা বড় মুখোশ। এই বড় মুখোশের আড়ালে একটা ভয়ঙ্কর রূপ আছে।
তোর এই জায়গায় কি লেখা স্পিরিট? হ্যাঁ, তোর যদি ওরা লাগাইতে মন চায় আমার কম, তোরা আমি আলাদা ক্যাবিন ভাড়া করে দিই।
রাশেদ।
এই চুপ থাক। আর কিছুক্ষণের মধ্যে লঞ্চ ঘাটে ভিড়বো, সবকিছু গোছায় সাউন্ডটা বইলাম রুমের সামনে আয় পড়। আমি জানি তুই আমার অনেক খারাপ ভাব, আসলে খারাপ। তোর লগে আমি ফ্রেন্ডশিপ যেটা করছি সেটা তোর আমি ইউজ করার জন্য করছি। তোর বিশ্বাস কর, আমার এই ইউজের ভিতরে না আমি তোর মন থেকে আসলে ভালোবাসি। আমি জানি আমি তোর বন্ধু হওয়ার কোনো যোগ্যতা আমার নাই, তুই আমার মাফ করে দে।
তোমার অনেক পেরেশান লাগতেছে। আসলে হয়েছে কি জানো, আমরা যে ছোটবেলায় বইতে পড়ছি না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।